নমস্কার, আমি কৌশিক, আপনারা দেখছেন আপনাদের ইউটিউব চ্যানেল HAPPY LIFE, যেখানে আমি প্রতিদিনই আপনাদের সামনে নিত্য নতুন মেডিসিন সম্পর্কিত ভিডিও নিয়ে আমি আলোচনা করে থাকি। তো আজ আপনাদের কাছে আমি আলোচনা করব, এই দেখতে পাচ্ছেন apple cider vinegar. এই apple cider vinegar সম্পর্কে আজকে আপনাদের বলবো যে অ্যাপেল সিডার ভিনিগারটা আপনারা কিভাবে ইউজ করবেন, কারণ এটি আপনারা দেখতেই পাচ্ছেন এটি আমি ইউজ করি, তাই সঠিক নিয়মটা আজকে আপনাদের বলবো যে কিভাবে আপনারা এটাকে ইউজ করবেন, ঠিক আছে। তো তার সঙ্গে বলবো যে সবাই কিন্তু জানেন এই apple cider vinegar কিন্তু weight loss করতে সাহায্য করে, এটা কতটা সত্য সেটাও আজকে কিন্তু আপনাদের কাছে আমি বলবো। তো প্রথমেই ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে আমি বলবো, এই যে apple cider vinegar আপনারা দেখতে পাচ্ছেন, এই apple cider vinegar কোথা থেকে তৈরি হয়? এই apple cider vinegar কিন্তু অ্যাপেলের রস থেকেই তৈরি করা হয়। এই অ্যাপেলের রস থেকে কিন্তু তৈরি করা হয় এই apple cider vinegar, যেটি হচ্ছে অ্যাপেলকে পিষে কিন্তু এটাকে তৈরি করে, ঠিক আছে। তো এবার আমরা জানবো এই অ্যাপেল সিডার ভিনিগারটা কি কি ধরনের কাজে আমরা ব্যবহার করতে পারবো বা কি কি ধরনের বেনিফিট এটার মধ্যে রয়েছে এই অ্যাপেল সিডার ভিনিগারের মধ্যে, ঠিক আছে। তো এই অ্যাপেল সিডার ভিনিগারের মধ্যে কোনো ধরনের কোনো রকমের কিন্তু পুষ্টিগুণ আপনারা পাবেন না। এই apple cider vinegar সত্যিই কিন্তু আমাদের এই weight loss করতে কিন্তু সাহায্য করে থাকে, কিন্তু এই weight loss তখনই করবে যখন আপনারা এর প্রপার নিয়মে কিন্তু আপনারা এই অ্যাপেল সিডার ভিনিগারটা আপনারা খাবেন। সেটা জানার আগে আমরা জানবো যে apple cider vinegar আর কি কি কাজে কিন্তু সাহায্য করে থাকে। এই apple cider vinegar কিন্তু আমাদের স্কিনের ক্ষেত্রেও কিন্তু দুর্দান্ত ভূমিকা পালন করে। এছাড়াও স্কিনের মধ্যে দেখবেন অ্যাকনি প্রবলেম রয়েছে, ঠিক আছে। অনেক সময় দেখবেন যে অনেকের দেখবেন দীর্ঘদিনে দেখবেন মেচেদা দাগ রয়েছে, ঠিক আছে। অনেক সময় দেখবেন ব্যাকটেরিয়াল ইনফেকশন বা ফাঙ্গাল ইনফেকশনের ফলে দেখবেন মুখের মধ্যে লালচে লালচে ছোপ চলে আসে, সেই সমস্ত ক্ষেত্রেও কিন্তু এই apple cider vinegar কিন্তু খুব দুর্দান্তভাবে কিন্তু কাজ করে থাকে, ঠিক আছে। এছাড়াও কিন্তু যে সমস্ত পেশেন্টরা অর্থাৎ ডায়াবেটিস পেশেন্টদের ক্ষেত্রেও কিন্তু ডাক্তারবাবুরা রেকমেন্ড করে থাকে এই apple cider vinegar খাওয়ার জন্য, ঠিক আছে। এছাড়াও এটির মধ্যে রয়েছে গুড কোলেস্ট্রল, ঠিক আছে। যাদের কোলেস্ট্রলের কিন্তু প্রবলেম রয়েছে তারা কিন্তু এই ধরনের কিন্তু apple cider vinegar কিন্তু তারা অবশ্যই কিন্তু আপনারা খেতে পারেন, ঠিক আছে। তো এবার আমরা জানবো এই অ্যাপেল সিডার ভিনিগারটা কিভাবে আমরা ইউজ করব, অর্থাৎ how to use apple cider vinegar, ঠিক আছে। তো প্রথমেই আপনাদের আমি বলে রাখি, এই যে দেখতে পাচ্ছেন এই একটা কন্টেনার কোম্পানি থেকে দিয়েছে, এই কন্টেনার মধ্যে কিন্তু পরিষ্কারভাবে লেখা আছে টেন এম এল, পনেরো এম এল, কুড়ি এম এল, পঁচিশ এম এল এবং তিরিশ এম এল। এই যে কন্টেনারটা আপনারা দেখতে পাচ্ছেন, এই কন্টেনারটা হচ্ছে তিরিশ এম এল এর হচ্ছে কন্টেনার, ঠিক আছে। তো যখনই আপনারা খাবেন এই কন্টেনারের মধ্যে কিন্তু মাপ করে নিয়ে খাবেন, কোনো ডাক্তারবাবুর পরামর্শ ছাড়া কিন্তু এই ধরনের apple cider vinegar বাজার থেকে কিনে কিন্তু কখনোই কিন্তু খাবেন না, ঠিক আছে। তো apple cider vinegar কিন্তু আমাদের শরীরের পক্ষে কিন্তু যতটা উপকারী ততটাই কিন্তু এর কিন্তু অনেক ধরনের কিন্তু সাইড এফেক্ট রয়েছে। তো তো প্রথমেই বলবো যে এই যে আপনারা কন্টেনারটা দেখতে পাচ্ছেন, এই কন্টেনারের উপরে যত এমএল ডাক্তারবাবুরা আপনাদের রেকমেন্ড করে দেবেন ঠিক তত এমএলটাই কিন্তু নেবেন। এখানে পরিষ্কারভাবে লেখা থাকবে, যে কোনো কোম্পানির আপনারা অ্যাপেল সিডার নিন না কেন বাজারে, পরিষ্কারভাবে কিন্তু এখানে লেখা থাকবে। তো প্রথমেই তো সকালবেলাতে খালি পেটে, সকালবেলায় খালি পেটে এবং বিকেল বেলায় কোনো ব্যায়াম বা শরীরচর্চা করার পরে কিন্তু যখন একটু খালি পেট হবে তখন কিন্তু আপনারা সারাদিনে দুবার করে কিন্তু এই apple cider vinegar পরিষ্কার ঠান্ডা জলের মধ্যে আপনারা মিশিয়ে খেতে পারেন বা চায়ের সঙ্গে খেতে পারেন। আপনারা পরিষ্কার একদম দেখবেন যে যেটা আমাদের লিকার চা, সেই লিকার চায়ের মধ্যে কিন্তু মিশিয়ে এই apple cider vinegar কিন্তু আপনারা খেতে পারেন। সব থেকে ভালো কিন্তু সকালে এবং বিকেলে খালি পেটে আপনারা এক গ্লাস জলের মধ্যে যতটা ডাক্তারবাবুরা আপনাদের রেকমেন্ড করবেন বা প্রেসক্রিপশনে বলে দেবেন ততটাই কিন্তু এই কন্টেনারে নেবেন এবং সারাদিনে দুবার ধরে কিন্তু আপনারা মোটামুটি এক দু মাস কিন্তু আপনারা কন্টিনিউ করলে কিন্তু আপনাদের অনেক প্রবলেম কিন্তু শারীরিক যে অনেক প্রবলেম দেখা যায় সেই সমস্ত প্রবলেমগুলোর ক্ষেত্রে কিন্তু দারুণ দুর্দান্ত কিন্তু ভূমিকা পালন করবে এই apple cider vinegar. ঠিক আছে বন্ধুরা, তো বন্ধুরা এবার আমরা জানবো এই যে অ্যাপেল সিডার ভিনিগারটা কি সত্যিই কি আমাদের লিভারের ক্ষেত্রে, অনেকেই বলে থাকে যে apple cider vinegar নাকি যে লিভারের ক্ষেত্রে কিন্তু দুর্দান্ত ভূমিকা পালন করে যাদের ফ্যাটি লিভারের প্রবলেম রয়েছে। তো অবশ্যই কিন্তু কিন্তু যে এই apple cider vinegar কিন্তু আমাদের যে লিপিড প্রোফাইল রয়েছে যে লিভারের মধ্যে, এই লিভারের ক্ষেত্রে কিন্তু দুর্দান্ত ভূমিকা পালন করে থাকে, অবশ্যই ভূমিকা পালন করে থাকে এটির মধ্যে। ঠিক আছে, তো এটির মধ্যে রয়েছে ভিটামিন সি, প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে। আর আমরা সকলেই জানি যে ভিটামিন সি হচ্ছে লিভারের জন্য কিন্তু খুবই একটা ভালো জিনিস। ঠিক আছে, তো এই ভিটামিন সি কিন্তু প্রচুর পরিমাণে এটার মধ্যে রয়েছে, তো সেটার কারণে কিন্তু লিভারের জন্য বা যাদের ফ্যাটি লিভারের প্রবলেম রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো জিনিস এই apple cider vinegar. ঠিক আছে বন্ধুরা, তো এবার আমরা জানবো যে apple cider vinegar কি কি ধরনের সাইড এফেক্ট রয়েছে। তো apple cider vinegar যদি আমরা প্রপার নিয়মে, নিয়ম না মেনে যদি আমরা ব্যবহার করি তাহা তাহলে কিন্তু আপনার আমাদের কিন্তু অনেক ধরনের কিন্তু প্রবলেম দেখা যেতে পারে। যেমন কিরকম দেখা যেতে পারে, যদি আমরা ভরা পেটে এই সমস্ত apple cider vinegar যদি আমরা খেয়ে থাকেন তাহলে কিন্তু আপনাদের অম্বল হতে পারে, গ্যাস হতে পারে, বমিটিং ভাব আসতে পারে কিন্তু। ঠিক আছে, এই সমস্ত প্রবলেমগুলো কিন্তু আসতে পারে। তো কখনোই কিন্তু apple cider vinegar কিন্তু কখনোই কিন্তু ভরা পেটে খাবেন না, সবসময় যখনই খাবেন কিন্তু খালি পেটে আপনারা খাওয়ার চেষ্টা করবেন। ঠিক আছে বন্ধুরা, তো এবার বলবো এই যে apple cider vinegar এটা হচ্ছে উ লাইফ সায়েন্স লাইফ সায়েন্স হচ্ছে কোম্পানির হচ্ছে প্রাইভেট কোম্পানির হচ্ছে প্রোডাক্ট। তো আপনারা দেখতে পাচ্ছেন, তো এটা হচ্ছে লাইফ সায়েন্স কোম্পানির হচ্ছে প্রোডাক্ট। তো এইখানেও আপনারা দেখুন দেখতে পাবেন যে কিভাবে খেতে হয়, এটা এটা কি কি ধরনের ইমিউনিটি বুস্টার হিসেবে কাজ করে, সমস্ত বিষয়টা কিন্তু এখানে কোম্পানি পরিষ্কারভাবে লিখে দিয়েছে, দেখতে পাচ্ছেন। তো এখানে আপনারা দেখতে পাবেন যে এখানে প্রোটিনের মাত্রা কত, এনার্জির মাত্রা কত রয়েছে, কার্বোহাইড্রেটের মাত্রা কত রয়েছে, সুগারের মাত্রা কত রয়েছে, সোডিয়ামের মাত্রা কত রয়েছে, সমস্ত বিষয়টা এখানে কিন্তু লিখে দিয়েছে। তো এটার এমআরপি হচ্ছে সাতশো উনপঞ্চাশ টাকা হচ্ছে এটার এমআরপি। এটা কিন্তু আপনারা ফ্লিপকার্ট, অ্যামাজনে বা যে কোনো ধরনের মেডিসিন কাউন্টারে কিন্তু এখন বর্তমানে পাওয়া যাচ্ছে, ঠিক আছে। তো এইটার দাম হচ্ছে সাতশো উনপঞ্চাশ টাকা হচ্ছে এটার দাম, ঠিক আছে। তো এইটি হচ্ছে একদম বেস্ট হচ্ছে apple cider vinegar. এটা আমি অনেকদিন ধরে ব্যবহার করছি, আপনারাও ব্যবহার করে দেখতে পারেন, খুব ভালো প্রোডাক্ট একটা, ঠিক আছে বন্ধুরা। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে প্লিজ লাইক করবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমার দেওয়া প্রতিটা ভিডিওর আপডেট আপনাদের কাছে সরাসরি এবং সর্বপ্রথম গিয়ে যেন পৌঁছে যায়। তো নমস্কার, সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন।